সুপ্রভাত, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি ভালোই আছি, একটু ঠান্ডাটা কমছে না শরীর থেকে। ডেলিকার মতো আজকে চলেছে রাতে কাজে, মানে ভোরবেলা এখনও পাঁচটা কুড়ি বাজে, আবার চলে এসেছি কাজে। জানো তো কোথায় কাজ করি, এই যে কন্ট্রাকশন এরিয়ায় কাজ করি। ডেলিকার মতো চলে এসেছি। এখন যাচ্ছি একটু খাবার রাখতে, খাবার রেস্টরুম আছে ওখানে খাবার রাখতে যাচ্ছি। এই তো কাজ, ডেলি একই কাজ, ভাল লাগে বলো? শরীরে কোনো জোর নেই, কিছু নেই, কিছু ভাল লাগে না, ঘুমও কাটে না, ঠান্ডা তো কমছেই না, অসহ্য অসহ্য অসহ্য, কী করবো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, আর একটু লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা Debabrata vlogs নামে আছে, ফলো করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ। একটু এইটা করবেন একটু, আর সারাদিনে কী কাজ করছি না করছি অবশ্যই জানাবো। ধন্যবাদ।
দেখুন বন্ধুরা, দেখুন কত রিস্কে কাজ করে দেখতে পাচ্ছেন। আমি ভিডিও করছি আর ও কত রিস্কে কাজ করছে। আমারই পার্টনার কাজ করছে, আমি নিচে ভিডিও করছি, ওরা দেখতে পারেন যে আমি ভিডিও করছি। এই কত রিস্কে কাজ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দুবাই, কত রিস্কে কাজ, কিছু হয়ে গেলে আর কিছু করার নেই একদম, আর কি বলবো। কত বড় স্ল্যাব দেখছেন, কত উঁচু স্ল্যাব দেখতে পাচ্ছেন।
কি করবো এখন, একটু বসে বসে রেস্ট নিচ্ছি, কোনো কাজ নেই এখন, রেস্ট টাইম, মানে খাবার টাইম তো রেস্ট নিচ্ছি, খেতে যাইনি। কি করবো আর কিছু করার নেই, এই তো জীবন। এখন স্ল্যাবের নিচে আছি, হেলমেট পরে থাকতেই হবে, নাহলে কিছু পড়ে গেলে বাস মাথা ব্যথা ফেটে একাকার, একদম সেফটি গেল, সেটা বাড়ি বাড়ি যেতে পারবেন, কোনো কোম্পানি কোনো খরচা দেবে, বহুত ঝামেলা। সবসময় সেফটিতে কাজ করতে হবে, সবসময় সেফটিতে কাজ করতে হয়, যেন টেলার নিচে বসে আছি বলে হেলমেট পরে বসে আছি। বলছি বন্ধুরা, তোমরা বলতে পারবে এই কেকটার দাম কত? দেখতে পাচ্ছ, এটা এটা হচ্ছে একটা কেক, দুবাইয়ের কেক। বলতে পারবে এই কেকটার দাম কত? কত কিনলাম না কেকটা? এটা কিনলাম হচ্ছে দুবাইয়ের এক টাকা পঁচিশ পয়সার দ্রাম। মানে হিসাব করো কত টাকা হচ্ছে, এক টাকা ইন্ডিয়ান কত হচ্ছে, এক টাকা ইন্ডিয়ান হচ্ছে চব্বিশ টাকা সামথিং কিছু হচ্ছে, তেইশ টাকা সামথিং হচ্ছে, আমি চব্বিশ টাকা টাকা ধরলাম, ঠিক আছে, এক টাকা পঁচিশ পয়সা, মানে হিসাব করো কত দাম হচ্ছে, আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে, এই কেকটার দাম। এই আজকে কাজ করছে দেখো বন্ধুরা, এই প্লাইগুলো খুলেছে, এখান থেকে এই প্লাই রাখা আছে, দুজন কাজ করছে, খুলে খুলে দিচ্ছে, মানে প্লাইগুলো এখন থাপ্পি মারছি দুজন মিলে। আর দেখুন কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন কোথায় কাজ হচ্ছে, একদম সেই একদম আজকে রোদের কাজ নেই, ছাওয়া জায়গা কাজ দিচ্ছে, প্লাই খুলছে সব, ওই সাপোর্ট দিচ্ছে, জয়েন সব করছে দুজনে মিলে। আমরা দুজনে মিলে সব কাজ করছি, মানে সব কাটা বাটা করছি, এক জায়গায় সব জড়ো করছি। দেখুন কত বড় স্ল্যাব, এদিকে সব হয়ে গেছে, ওদিকে সব হয়ে গেছে, ওদিকে সব মিস্ত্রিগুলো খুলছে, মিস্ত্রি সব কার্পেন্টার আছে, ওরা খুলছে, ওরা যা জোর জবরদস্তি কাজ করে কি বলবো আর কি বলার নেই। এই হচ্ছে কাজ। এই যে এতদিন কত কাজ দেখতে পাচ্ছেন, কত একদম সাপোর্ট, এগুলো সাপোর্টিং বলে। এই দেখুন একটা মিস্ত্রি সামান নিয়ে আসছে, ওই দেখতে পাচ্ছেন, ওই দেখুন, ওই দেখুন, এই দেখুন মিস্ত্রি দেখেন যাচ্ছে, ওই সামান নিয়ে যাচ্ছে, মানে ডোকা বলে কি কি বলে ওরা নিয়ে যাচ্ছে। এই টাওয়ার গেম মোবাইল গেম রাখা আছে, এই যখন কাজ করছি আমরা, এই তো এখন সেই জায়গা কাজ করছি, রোদ নেই, ছাওয়া জায়গা কাজ করছি।
বলছি দেখুন বন্ধুরা, আমি উঠে পড়েছি স্ল্যাব খুলতে, দেখতে পাচ্ছেন স্ল্যাবের মানে স্ল্যাব না, স্ল্যাবের প্লাই খুলতে। দেখছেন কত উঁচু উঠে পড়েছি, সেফটি বেল্ট পরে উঠে, সেফটি বেল্ট না পরলে সেফটি একদম হাজিরে কেটে নেবে। দেখুন কত উঁচু দেখতে পাচ্ছেন, গ্রাউন্ড ফ্লোর কত উঁচু করেছে, মানে গাড়ি পার্কিং হবে তো তাই কত উঁচু করেছে। দেখছেন কত বড় স্ল্যাব, আমি স্ল্যাব খুলতে উঠে পড়েছি, আর ওরাও আছে, কারণ আমি একটু উঠে ভিডিও করছি, দেখতে পাচ্ছেন ওই একটা দাদা আছে।